আচ্ছা, ধরো তুমি psc clerkship mains পরীক্ষা দিতে গিয়েছো এবং একদম এক্স্যাক্টলি এই টপিকটা তোমার পড়েছে পরীক্ষায়। এখন তুমি কি করবে? তোমার যদি আগে থেকে প্রিপারেশন নেওয়া থাকে তাহলে তুমি একটাই কাজ করতে পারো, সঙ্গে সঙ্গে তুমি লেখা স্টার্ট করে দেবে কোনো ভাবনা চিন্তা ছাড়াই। বাট এরকম যদি হয় যে এই টপিকটার সম্বন্ধে তোমার জানা নেই, তখন তুমি কি করবে? তখন কি তুমি পেন পিছন ভাগটা কামড়াতে থাকবে না লেখা শুরু করবে? এক নম্বর টাইম ফ্যাক্টর তো বারবার বলেছি, সেখানে একটা মানে বিশাল জায়গা যে ম্যানেজ করাটা। আর দু নম্বর, জানা টপিক না পড়লে লেখাটা কিন্তু একটু হলেও ডিফিকাল্ট এবং সেটা সবার ক্ষেত্রেই একই। তো এরকম একটা ইম্পর্টেন্ট টপিক আজকের আমরা পড়বো, জানবো কি সাইবার নিরাপত্তা ও তথ্য গোপনীয়তা সম্পর্কিত উদ্বেগ, বা এটা অন্যভাবেও আসতে পারবে, যেমন সাইবার নিরাপত্তা ও ডেটা গোপনীয়তা নিয়ে উদ্বেগ, বা সাইবার সুরক্ষা ও তথ্যের গোপনীয়তা সংক্রান্ত সমস্যা, বা যেটাকে ডিজিটাল নিরাপত্তা ও ব্যক্তিগত তথ্য সুরক্ষা সম্পর্কিত আশঙ্কা। বিভিন্নভাবে বিভিন্ন নামে জিনিসটা আসতে পারে, বাট আসতেই পারে, এরকম কোনো গ্যারান্টি নেই যে এই টপিকটা আসবে না, কারণ এটা এই মুহূর্তে কিন্তু হট বলি না, হট কেক, সেরম টাইপের একটা। তো আজকের ক্লাস কি আছে? সাইবার নিরাপত্তা ও তথ্য গোপনীয়তা সম্পর্কিত উদ্বেগ, এটা নিয়ে আমরা পড়ব। দেখো, সমকালীন বিশ্ব প্রযুক্তি নির্ভর এক অভূতপূর্ব রূপান্তরের মধ্যে দিয়ে অগ্রসরমান। দেখো, তোমার লেখার মধ্যে একটু স্ট্যান্ডার্ড আনতেই হবে, তো সেই কারণে তোমাকে আর দশজনের থেকেই আলাদা করবে পরীক্ষায়। মানব জীবনের পরিসর বর্তমানে ডিজিটাল পরিকাঠামোর ওপর এমনভাবে নির্ভরশীল যে ব্যক্তিগত পরিচয়, আর্থিক লেনদেন, প্রশাসনিক নথি এবং রাষ্ট্রিক কার্যক্রমের মতো স্পর্শকাতর তথ্যাবলীর সিংহভাগই সাইবার জগতে সংরক্ষিত হচ্ছে। তার মানে কি বুঝলে? প্রতিটা জিনিস, সে ব্যক্তিগত পরিচয় হতে পারে, আর্থিক লেনদেন হতে পারে, প্রশাসনিক নথি হতে পারে, সব কিছুই কিন্তু এগুলো স্পর্শকাতর নথি, মানে প্রতিটা কিন্তু ইম্পর্টেন্ট ডকুমেন্টস হিসেবে ধরা হয় এবং তার ম্যাক্সিমামটাই সাইবার জগতে সংরক্ষিত হচ্ছে। আর এই জায়গাটায় না সবচেয়ে নিরাপত্তার ব্যাঘাত ঘটছে। তো এই প্রেক্ষাপটে সাইবার নিরাপত্তা ও তথ্য গোপনীয়তা লঙ্ঘনের আশঙ্কা এক গভীরতর সংকটের জন্ম দিয়েছে, যার অভিঘাত ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাষ্ট্র তিন স্তরেই সুস্পষ্টভাবে প্রতিফলিত।
দেখো, একটা জিনিস যখন পড়ছি তার এফেক্ট কোথায় কোথায় হতে পারে সেটা অন্তত জানতেই হবে। তাহলে এই যে জিনিস তিনটের ওপরে এর এফেক্ট পড়ছে, কিসের ওপরে? ব্যক্তিঘাত মানে অভিঘাত ব্যক্তি, মানে ব্যক্তিগত একটা প্রভাব পড়ছে সবার ওপরে, প্রতিষ্ঠানগত কিছু প্রতিষ্ঠানের ওপরে প্রভাব পড়ছে এবং রাষ্ট্রের ওপরে তো অবশ্যই। তো এই তিনটে স্তরের ওপরে প্রভাব কিন্তু আমরা দেখতে পাই। দেখো, বর্তমান সময়ে ডেটাকে নতুন সম্পদ বলে বিবেচনা করা হয়। তাহলে ডেটাকে আমরা এখন নিউ মেটেরিয়াল বা নতুন সম্পদ বলেই জানি। এই মূল্যবান সম্পদের অনিয়ন্ত্রিত সংগ্রহ, বিশ্লেষণ এবং বাণিজ্যিক প্রয়োগ বহু প্রশ্নের উদ্বেগ করেছে। দেখো, এই যে অনিয়ন্ত্রিত সংগ্রহ করা হচ্ছে এবং তার বিশ্লেষণ করা হচ্ছে এবং বাণিজ্যিক প্রয়োগ ব্যবসায়িক ক্ষেত্রে কাজে লাগানো হচ্ছে, সেই কারণে বহু প্রশ্নের উদ্বেগ করেছে। বহু ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহারকারীর বিবিধ ব্যক্তিগত তথ্য যেমন লোকেশান, ব্রাউজিং প্রবণতা বা সামাজিক যোগাযোগ, এমনকি মানসিক আচরণগত ধারা অনেক ক্ষেত্রেই গোপনে আহরণ করে থাকে। তথ্যের এই অনধিকার প্রবেশ পরিচয় চুরি, আর্থিক প্রতারণা, অ্যালগোরিদমিক নজরদারি। এটা বুঝতে পারছো? অ্যালগোরিদমিক নজরদারি মানে হচ্ছে তুমি যে জিনিসটা স্ক্রল করছো বা দেখছো মোবাইলে কন্টিনিউয়াসলি, সেই সেম টাইপের জিনিস কিন্তু ইউটিউব হোক বা ফেসবুক হোক, প্রত্যেকের অ্যালগোরিদম কিন্তু তোমার কাছে বারংবার ফিরে ফিরে আসে। এটাই হচ্ছে অ্যালগোরিদম নজরদারি বলে। এবং রাজনৈতিক মতাদর্শ প্রভাবিত করার মতো গুরুতর বিপদের পথ খুলে দেয়। শক্তিশালী আইনি কাঠামো থাকা সত্ত্বেও দেখো, আমাদের দেশে কিন্তু এই নিয়ে সাইবার সিকিউরিটি অ্যাক্ট অনেক বেশি স্ট্রং, কিন্তু তা সত্ত্বেও বাস্তব ক্ষেত্রে এর প্রয়োগ এখনও কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি। মানে অ্যাক্ট আছে, রুলস আছে, রেগুলেশন আছে, বাট সেটা কিন্তু ইমপ্লিমেন্ট তো দরকার। ইমপ্লিমেন্ট দেখো, বহুমাত্রিক প্রভাবটা আমি শুরুতেই বলে দিয়েছিলাম, মেনলি তিনটে জায়গার উপরে পড়ে, সেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে, প্রাতিষ্ঠানিক পর্যায়ে এবং রাষ্ট্র ও সমাজে। তো এই তিনটে জায়গার উপরে ফোকাস করতে হবে এবং তোমরা এই পয়েন্টগুলোকে শর্ট আউট করে নিতে পারো যে প্রতিটা পর্যায়ে তিনটে করে পয়েন্ট দিতে হবে, কোথাও বলা নেই। তো ব্যক্তি পর্যায়ে দেখো, ব্যাংকিং এবং ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাকিং এর ফলে আর্থিক চরম ক্ষতি, গোপনীয় তথ্য অপব্যবহারের মাধ্যমে পরিচয় হরণ, মানে পরিচয় ক্ষুণ্ণ হচ্ছে, অপমানজনক অবস্থার মধ্যে সম্মুখীন হচ্ছে, এবং ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়া এবং গভীর মানসিক নিরাপত্তাহীনতা। এই তিনটে পয়েন্টের মধ্যে তোমরা চাইলে শর্ট করতেই পারো। প্রাতিষ্ঠানিক পর্যায়ে কি কি হতে পারে দেখো, তথ্য ফাঁসজনিত সুনাম হানি এবং গ্রাহকের আস্থার ভাঙন, ব্যবসায়িক গোপন তথ্য চুরির ফলে প্রতিযোগিতামূলক সক্ষমতা খর্ব এবং বিশাল অঙ্কের আর্থিক লোকসান ও দীর্ঘমেয়াদী আইনি জটিলতা। আর রাষ্ট্র আর সমাজের ক্ষেত্রে কি ঘটনা ঘটছে দেখো, প্রশাসনিক, প্রতিরক্ষা এবং কূটনৈতিক তথ্যের ঝুঁকির মুখে পতিত হওয়া, ডিজিটাল পরিষেবার প্রতি নাগরিকের আস্থা হ্রাস, যা রাষ্ট্রের নীতি বাস্তবায়নে বাধা সৃষ্টি করতে পারে, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেখা যায়, এবং সাইবার যুদ্ধ, বৈদেশিক অনুপ্রবেশ এবং আন্তর্জাতিক সম্পর্কের টানাপোড়েন। এই পয়েন্টগুলোকে কিন্তু তোমার লেখার মধ্যে মেনশন করতে। দেখো, প্রভাব যখন পড়েই ফেললাম, তো তার প্রতিকারও তো অবশ্যই জানতে হবে। তো প্রতিকারও দেখো ব্যক্তি স্তরে, প্রাতিষ্ঠানিক স্তরে এবং সরকারি স্তরে, এই তিনটে জায়গায় তার প্রতিকার কি কি নেওয়া হচ্ছে সেগুলো তোমাকে মেনশন করতে হবে। যেমন ব্যক্তি স্তরে কি হয়, জটিল ও বৈচিত্র্যময় পাসওয়ার্ড ব্যবহার, দুই স্তরীয় যাচাইকরণ সক্রিয়করণ, সন্দেহজনক লিঙ্ক বা মেসেজ থেকে দূরত্ব বজায় রাখা, নিয়মিত সফটওয়্যার আপডেট এবং ডিভাইস সুরক্ষা রাখা। প্রাতিষ্ঠানিক স্তরে দেখো, ডেটা এনক্রিপশন, ফায়ারওয়াল প্রভৃতি উন্নত নিরাপত্তা প্রযুক্তির প্রয়োগ, তথ্য ব্যবস্থার কঠোর নীতি ও শৃঙ্খলামূলক কাঠামো অনুসরণ, কর্মীদের প্রশিক্ষণ ও নিয়মিত সাইবার অডিটের ব্যবস্থা। সরকারি স্তরে দেখো, দৃঢ় ডেটার সুরক্ষা আইন প্রণয়ন ও কঠোর বাস্তবায়ন। আছে অলরেডি কিছু সরকারি আইন কানুন, বাট সেগুলোর আরও বেশি স্ট্রং অ্যাকশন নিতে হবে এবং তার বাস্তবায়নটা করতে হবে, কঠোর বা স্ট্রিক্ট অ্যাকশন, এই জিনিসটা কিন্তু কাজে লাগাতে হবে। জাতীয় সাইবার নিরাপত্তা। আলটিমেটলি পুরো লেখাটা যখন কমপ্লিট হয়ে যাবে, তো তোমার এই উপসংহার হিসেবে কিন্তু এটা অ্যাড করতে হবে কি, সাইবার নিরাপত্তা ও তথ্য গোপনীয়তার প্রশ্ন আজ কেবল প্রযুক্তিগত সীমার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি রাষ্ট্রিক সার্বভৌমত্ব, ব্যক্তিগত স্বাধীনতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ডিজিটাল সভ্যতার অগ্রযাত্রাকে সুস্থিত রাখতে হলে প্রযুক্তিগত সুরক্ষা, আইনি কাঠামো ও সামাজিক সচেতনতা, এই তিনের সমন্বয় অপরিহার্য। কি কি বললাম? প্রযুক্তিগত সুরক্ষা, আইনি কাঠামো এবং সামাজিক সচেতনতা, এই তিনের সমন্বয় অপরিহার্য। সমগ্র সমাজের সম্মিলিত প্রচেষ্টাই আমাদেরকে একটি নিরাপদ, স্বচ্ছ ও বিশ্বস্ত ডিজিটাল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। That's enough. এইটুকু যদি তুমি লিখে আসতে পারো পরীক্ষা হলে।